আওয়ামীলীগ যদি আমারে আপনি যে কোয়েশ্চেন করছেন, আমি কোয়েশ্চেনের ডাইরেক্ট আনসার হইল, আমি পার্সোনালি খুব খুশি হয়েছি যে আওয়ামীলীগ বন্ধ করা খুব দরকার আছে। আওয়ামীলীগ যে একটা দল, রাজনৈতিক দল, আর এই দল যে জায়গা থেকে ফসিছে এখন, এটা একারে চূড়ান্ত পর্যায়ে গেছে যে এখন তার এই দলটা যদি আর স্টপ না করা হয় তে বাংলাদেশের মানুষের আর মানুষ হইতো না। বায়ান্ন বছর, এই যে গত পনেরো বছর আওয়ামী লীগে যে শাসন করছে, মানুষের মাতিবার অধিকারটা আসিল না, কোনো মানুষের আসিল না। আমরা তো একসময় আওয়ামী লীগরে ভোট দিছি, কিন্তু এই গত পনেরো বছরে আওয়ামী লীগে মানুষের এত নির্যাতন করছে। আপনি দেখো, এগারে মসজিদের খতিব থাকি লইয়া ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়নের মেম্বার পর্যন্ত এমন কোনো মানুষ রইছে না যে মানুষের ডরাইয়া বাকছে। এর মানে হলো মানুষের খুব নির্যাতন করছে এরা। এবং এটা যুগোপযোগী একটা ডিসিশন এই ডক্টর ইউনুসে করছেন যে আপাতত স্থগিত ঘোষণা করছেন। আমরা আরও খুশি হইলাম না তাই এখানে ব্যান্ড করে দিলে। আওয়ামীলীগ একটা রাজনৈতিক দল রয়েছে না। একটা জার্নালিস্টের লন্ডন আমেরিকা থেকে আইয়া এখানে ক্লিয়ারলি কইছে আন্দোলনের সময় যে আওয়ামীলীগ হয়ে গেছে একটা রিলিজিয়ন, আর এই রিলিজিয়নও একমাত্র ফোকাসিং জায়গা তারা দরিয়া নিছে বাংলাদেশের সংবিধান। সংবিধান এটা কিতা? এটা একটা বুক, এটা বায়ান্ন সংবিধান, সেভেন্টি টুর সংবিধান, বাহাত্তরের সংবিধান হইয়া এটা একটা প্রেসক্রিপশন অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার প্রেসক্রিপশনে। আর এইটারে সামনে রাখিয়া মানুষকে বোকা বানাইবার লাগিয়া, বোকা বানাইয়া আওয়ামী লীগে তারা এই আপনার আওয়ামী আওয়ামী যে লীগ, এই আওয়ামীলীগ এটা একটা তারা এগুলো রিলিজিয়ন বানাই লিছে, আর তারা কলিমা বানাই লিছে জয় জয় বাংলা, এটা তারা কলিমা। এখন এইটা করিয়া আপনার এই দেশের মানুষে মানুষে মানুষ তো সব মানুষ তো শিক্ষিত নয়, যারা শিক্ষিত এরা বুঝি লিছে। কিন্তু এই যে এখন জেনারেশন যারা হাইলি এডুকেটেড, এরা কিন্তু এটা বেটা দিছে ন, এটা আর হইতে পারে না। দুই ফ্যামিলির কাছে আস্তে দেশ কেউ জিম্মি করছে না। আমরা বায়ান্ন বছর এই দুই ফ্যামিলি চালাইছে, এখনো চালাইতো স্যার। এইটা তাকে হরতে হইলে এর লাগিও আপনার এই জুলাই সনদটা আনতো স্যার তারা এখনকার জেনারেশনে। এই জুলাই সনদ আইলে পরে তখন এই এই কনস্টিটিউশনের লগে আইয়া একটা অ্যাড হইতো। এই জুলাই সনদ আমরা কিতা লাগে করলাম অভ্যুত্থান, আর দেশে আমরা নতুন বন্দোবস্তর মাধ্যমে দেশে নিতাম। আর নাইলে তো এই দেশ এই যে কন্ডিশনে দেশ চলে, পনেরো বছর আইয়া শেখ হাসিনা খাইয়া গেছেন, এখন আরো আরো গভর্নমেন্ট আইবা, আইয়া এই আরো পনেরো বছর খাইবা, হিরিবা আর মানুষ মরবো। আর মরবো খারা? গরিবর মানুষ, গরিব মরবো, শ্রমজীবী মানুষ মরবো, রিক্সা ড্রাইভার মরবো, আর ধনী মানুষ যারা তারা তো তারা বিদেশ থাকবো। এখন দেখো এই আন্দোলনও আওয়ামী লীগের একটা শেখ শেখ মুজিবর ফ্যামিলির একটা মানুষ বাংলাদেশে রয়েছে না, সব সুন্দরভাবে তারা আমেরি ইন্ডিয়াত গেছে, আমেরিকাতে আইছে, লন্ডন আইছে, আইয়া আরামে দিক তারা লাইফ লিড করে।
আচ্ছা আজকে।